হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি গুলিয়াখালী বিচে, আর আমার সাথে যাচ্ছে আমি, নাহিদ, নুরুদ্দিন এবং রাশেদ। আমরা চারজন দুইটা বাইক নিয়ে যাচ্ছি। আর রাইট now আছি হচ্ছে এখন কর্ণফুলী ব্রিজের উপর। সময় হচ্ছে এখন চারটা। আমাদের যেতে হয়তো বা এক ঘন্টা সময় লাগতে পারে আর কি। তো চলুন আমরা ব্লগটা এনজয় করি। আচ্ছা, আমরা হচ্ছে গুলিয়াখালী হচ্ছে মেন যে জায়গায় গাড়ি পার্ক করে ওই জায়গা থেকে আমরা এখন হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি। বৃষ্টির সময় কেউ আসবেন না।
ওই থেকে হেলমেট জানি তো কোনো গাড়িতে লিখবি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বাইক লইয়ে তো বাইকের ভিডিও হলে ওই তারপরে লিঙ্ক লোড
গজি গজি। আচ্ছা, বৃষ্টির সময় এখানে খুবই কষ্ট হয়ে যায় যাইতে।
আর তো এক এক কাজ
ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, এই হচ্ছে গুলিয়াখালী যাওয়ার রাস্তা।
চাল গালি যাই হালকে না
আচ্ছা, আমরা হচ্ছে এরকম আঁকা বাঁকা পথ দিয়ে চলে আসছি গুলিয়াখালী বিচে। আপনারা আসলে আগে তো অনেক কাদা হয়ে যেত, নিচ দিয়ে আসা আসা লাগতো। এখন একটা রোড করে দিছে, রোডের উপর দিয়ে খুলে আসতে পারবেন। অনেক মানুষ আসছে। এই খাল আর কি, ওই পাশে খাল, এটা হচ্ছে ভেঙে এদিকে পানি আসছে আর কি। অনেক সুন্দর, এই যে সুন্দরবনের ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বনের মতো লাগতেছে আর কি।
আর কত মার দিতাম তোরা কিনতে না হতো বল তো হস্ত শুরু করি
এই যে নুরুদ্দিন, মাঝখানে হচ্ছে নাহিদ, এপাশে হচ্ছে রাশেদ, আর
ইতে তুই আমার বল তারিতে আরে মানে ও হাত দিতে তোর উপরে কাঁচা লোক মানে
আর এই হচ্ছে আমি। অনেক গরম, অনেক সুন্দর।
আচ্ছা, আমরা হচ্ছে মেন পয়েন্টে চলে আসছি। তো এই হচ্ছে মেন পয়েন্টটা, দেখতে এমন অনেক সুন্দর। আসলে আপনারা দেখেন বন্ধু বান্ধব নিয়ে এসে এখানে সবাই গল্প গুজব করতেছে। আমরাও আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে। দেখেন সিনারিটা খুবই সুন্দর, ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে হচ্ছে আপনারা এই যে এখানে গোসল করতে চাইলে আপনারা এখানে এই ছোট ছোট প্যান্ট, গেঞ্জি এগুলো পেয়ে যাবেন। আবার আচার, বার্মিস আচার, শামুকের সবকিছু এখানে আছে। ওয়াও, আমার লাইফের ফার্স্ট টাইম আমি এই বিচে আসছি। আমি যদি আগে জানতাম এত সুন্দর, আমি আগে আরো অনেকবার আসতাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসা হবে। দেখেন কি সুন্দর লাগতেছে, এখানে দোলনা আছে। ওয়াও, জোস আছে। এখন হচ্ছে ভাটা চলতেছে অলরেডি, জোয়ার আসলে পানি এখানে চলে আসে। মানে কি বলবো, ছবির মতো সুন্দর জায়গাটা। দেখেন আশেপাশে দেখেন কত মানুষ। চলেন আমরা পাখির চোখে এখানের সৌন্দর্যটা এক পলক দেখে আসি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna
দেখেন কি সুন্দর লাগতেছে, মানে গোল্ডেন আওয়ার, গোল্ডেন আওয়ারটা শেষ। তো এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। এখানে সব কাদা, আমরা নিচে বিচের দিকে আসছিলাম কিছু ছবি তোলার জন্য, সুন্দর। আর ড্রোন শটগুলো আমি হচ্ছে এখানে কিছু ড্রোন শট নিয়েছি, ড্রোন শটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর, আর যারা যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন, খুবই সুন্দর গুলিয়াখালী বিচটা। আর এগুলো সব হচ্ছে আপনার এখানে গাছ ছিল আর কি, এই বন্যার কারণে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। সেখানে হাঁটার সময় সাবধানে হাঁটবেন। আমি ওই জায়গায় দোলনায় চড়তে গিয়ে পড়ে গেছি, হাতে একটু করে ব্যথা হয়েছি, বাট তেমন কিছু হয় নাই। দেখেন কি সুন্দর। নাহিদরা কই, নাহিদরা আমার সামনের দিকে গেছে আর কি। সন্ধ্যা হয়ে গেছে, দেখেন এখনো কত মানুষ এখন ওই জায়গায়। হই আমাকে আর রাশেদ দিকে ফেলে চলে গেছে হচ্ছে নাহিদরা সামনের দিকে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, কত মানুষ এই জায়গায়। এদিকে যাই, এদিক দিয়ে রোড ঠিক আছে। এখানে ঘোড়াও আছে এবং ফ্যামিলি মেম্বার নিয়ে এসে দোল খেতে, দোলনা দিয়ে দোল খেতে পারবেন। আর এখানে ঘোড়াও আছে দেখেন। আর যদি আপনাদের ক্ষুধা লাগে অবশ্যই এখানে অনেকগুলো মানে খাবারের দোকান আছে, এখান থেকে খেয়ে নিতে পারবেন আর কি। সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে চলে যেতে হবে আর কি। তো রাশেদ কেমন লাগলো তোমার?
জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। আমি আগে কখনো আসিনি আমার চট্টগ্রামে, মানে সব জায়গায় ঘোরা হয়েছে, বাট গুলিয়াখালীতে আসা হয় নাই। মানে গুলিয়াখালীতে আসা হয় নাই যে আসলে হচ্ছে এখানে কাদা ছিল, মানে এখন রোড করা দিয়ে রোড করছে আর কি। এই সামনের সিনটা অনেক বেশি সুন্দর, সামনে হচ্ছে পাহাড়। ওয়াও, বিজলি মারছে, বৃষ্টি আসতে পারে। ওই যে চাঁদ দেখা যাচ্ছে অলরেডি, এই যে অনেক সুন্দর এটা মানে এরিয়া গুলিয়াখালী। ইনশাল্লাহ বাসার ফ্যামিলি সবাইকে নিয়ে একদিন আসবো এখানে। ওই যে ওই জায়গায় একটা ব্রিজ আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে ব্রিজটা। সন্ধ্যা হয়ে গেছে, তো এখন হচ্ছে গাড়িতে চলে যাব। কত মানুষ আসছে, হাজার হাজার মানুষ আসছে এই জায়গায়। আজকে ফ্রাইডে, ওই জন্য। এখানে মাঠও আছে, খেলাধুলা করতে পারবেন সুন্দর। আচ্ছা, একেবারে গাড়িতে যাই, গাড়িতে গিয়ে কথা হচ্ছে।
আচ্ছা, রাতের মধ্যে দেখানোর তেমন কিছু নেই, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, bye bye, see you, tata.